বন্ধুরা দেখো সকালবেলা হয়ে গেছি, আর সকালবেলা উঠেই আমি দরজা যখন খুলছি দেখো, এ দেখো বারান্দায় চলে এসেছিলাম ঝাঁট ঝাঁটা দিতে, ভাবলাম তোমাদেরকে ভিডিওটা দেখিয়ে দিই। গোটা ব্যালকনিতে দেখো মাটি ফেলেছে, এইদিকে দেখে তো অবাক হয়ে গেলাম। দেখো কত কত ফেলেছে। দেখো এই পায়রাগুলো এত দুষ্টুমি করছে না, পায়রাগুলো মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই দেখো সব এখানে বসে আছে, দেখি দেখো দাঁড়াও, এই দেখো কত বসে আছে, দেখেছো তোমরা? প্রচুর পায়রা বসে আছে। এই পায়রাগুলোর এই দুষ্টুমিটা আমার না ভালো লাগছে না জানো তো। কালকে আবার এই গাছগুলো বাড়ি রেখেছিলাম ঠিকই আছে, কিন্তু মাটি ফেলা প্রত্যেকটা গাছকে খুঁটিয়ে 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 ফেলেছে। এবার এই গাছগুলোকেও না মেরে দেয়, দেখো এই গাছগুলোকে মধ্যেও তো মনে হচ্ছে বসে বসে মাটি ফেলেছে। কি বলবো বলো তো, আর ভালো লাগছে না জানো তো। এই পায়রার জ্বালাতে আমার মুশকিল, কি মানে যন্ত্রণার। আকাশটা দেখি কেমন হয়ে আছে, এই দেখো আকাশে কিন্তু রোদ পরিষ্কারই আছে, কিন্তু কেমন কেমন লাগছে যেন আকাশটা। আর আমার সব থেকে বড় কথা, আমার গাছ খারাপ হলে না আমার মন টন সব খারাপ হয়ে যায় জানো তো। এদিকে দেখো ভাতটা চাপিয়ে দিয়েছি, আর চা মা এখনও খায়নি, সব রেডি করা আছে, পরিষ্কার দেখতে পাচ্ছি সবই। এই যে কাপড় জামা সব ধুয়ে নিয়েছি, আর এই যে প্যাকেট নিয়ে নিয়েছি, ক্লিপ দিয়ে মেরে দেবো। তা সেই জন্য ভাবছি ভাতটাকে অফ করেই যাই, কারণ আসতে যদি দেরি হয় বা কিছু কারোর সঙ্গে কথা হয় তখন মুশকিল হয়ে যাবে জানো তো। সেজন্য অফ করেই যাবো আমি। তা যাই, কারণ এদিকে তো ওরা শুয়ে আছে, আর আমাকে দেখো চাবিও নিতে হয়েছে, চাবিটা নিয়েই যাবো। আর লাইট অফ করলে তো মানে তোমরা কিছুই দেখতে পাবে না, এত অন্ধকার জানো তো। মানে এমনি বাইরে পরিষ্কার, কিন্তু এখন অব্দি পর্দাটা তো খোলা হয়নি তো, দেখবে এই দেখো দেখো কেমন অবস্থা। তা চলো বালতি নিয়ে নিয়েছি, এবার চলো মেলে নিয়ে চলে আসি। তো দেখো ছাদে চলে এসেছি, আর ঘরে কেমন অন্ধকার লাগছে, কারণ পর্দা দেওয়া ছিল সেই জন্য। আর দেখো এখানে দেখো কত রোদ্দুর, কি রোদের আকাশটা দেখো কি দারুণ লাগছে। এইবার তো পুজো, পুজোর জন্য আকাশটা চেঞ্জ হয়ে গেছে, দেখেছো কত সুন্দর। যাই হোক দেখো কেউ কাপড় মেলেনি, কিন্তু আমি ফার্স্ট মেলছি। কারণ মেলে দিলে কি বলতো, পরে এসে নিয়ে চলে যায়, 10টা 10:30 11টার মধ্যে নিয়ে চলে যেতে পারি। এই জামা কাপড় সব নিয়ে এসেছি, মেলে দিই, বাপরে কি রোদ্দুর দিয়ে পালাই। আর মেলে দিলাম জামা কাপড়, সে তো হলো, কিন্তু আকাশটা দেখো দেখতে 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 আকাশটা দেখো চেঞ্জ হচ্ছে, এত সুন্দর লাগছে না, দারুণ সুন্দর লাগছে। মানে মানে আকাশ দেখে দেখবার টাইম চলে যায়। ছোটোবেলাতে আগে সকাল বিকাল আকাশই দেখতাম আমরা, কারণ আগে মাঠঘাট ছিল, এখন তো মাঠঘাট সেরকম নেই না, কোথায় বেড়ায় বলো? সারাদিন তো ঘরের মধ্যেই থাকি। আর এই জাস্ট কাপড় জামা মেলতে আসার জন্য ছাদে আসি বলতে, তাও তো আগে আসতামই না, ব্যালকনিতেই মেলতাম। তা এখন সকাল সকাল মেলে দিই বলে কষ্টটা কমে, রোদের জন্যই আসা হয় না জানো তো। তা যাই হোক, আর ঘরে তো চলে এসেছি, বালতিটা এখানে রেখে দিই, ফ্যানের হাওয়াতে শুকিয়ে যাবে। আমি না পাহাড়ের আওয়াজ শুনছি, তারা দেখছি, তারা দেখি দেখি পালিয়েছি, বাকম বাকম করছিল জানো তো, আবার গোটা দিকে ফেলবে বলে রেডি হচ্ছে। আমার ওই দেখো, ওই দেখো বসে আছে কি এখানটায়, পালাচ্ছে দেখেছো, যা যা, ওই দেখো কত আছে দেখবে, এই দেখো সব বাকুম বাকুম করছিল আমার এখানে এসে। কি দুষ্টু, আমার গাছগুলোকে না ভেঙে ভেঙে দিতে চাচ্ছে মনে হচ্ছে এরা। যা আসবি না, আসবি যা, ভয় পায় না, কান করে শুনছে শুধু। এই দেখো দেখো আরও বসে আছে দেখেছো, দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এই দেখো সব আমার ব্যালকনির গাছগুলো কি জানি কি করতে আসে, খুঁড়ে খুঁড়ে সব ফেলে দিচ্ছিস দুষ্টু, ভুট যাবে না, ভয় নাই। যাই হোক পালায়।
কিন্তু গাছ দিয়ে কোনো কিছু খারাপ না করলেই চলবে, জানো তো। আর এই দেখো পার্পেল হার্ট কত হয়েছে, এখানে হয়েছে দেখছি, এখানে হয়েছে, এই দেখো এখানে হয়েছে। টাইম ফুলগুলো এখনো ফুটিনি, কারণ অনেকটাই সকাল তো, এখনো ফুটিনি। আর যেই ঘরে চলে এসেছি দেখো, এই দেখো দেখো বসে আছে, দেখবে, এই দেখো, এই দেখো, ওই দেখো কত, দেখো দেখো, ঠিক আছে, এই দেখো, দেখেছো কি করে, আমি তো সেটা ভেবে পাই না ওরা কি করে মাটি খুঁটায় কেন, দেখেছো দেখেছো এরকম গাদা পায়রাগুলো সব আসছে এখানটায়, যা যা একদম জ্বালিয়ে মেরে দিচ্ছে পায়রাগুলো আমার গাছগুলোকে। দেখো কটা আলু ধুয়ে নিলাম, আলু ভাজা করবো বলে এটা রেখে বটিও নিয়ে চলে এসেছি কাটবো বলে। আর একটা জিনিস তোমাদের দেখাই, এই দেখো গাছটা কালকে সেই কেটেছিলাম, মনে আছে তোমাদের দেখিয়েছিলাম আগের দিন, যারা ভিডিও দেখেছে তারা জানবি। তো আমি এখানে রেখে দিই, দেখো তরতাজাই আছে, যদি ভালোভাবে বসে গেল টবেই নেয় বসিয়ে দেবো গাছটা। দেখতে আমার খুব ভালো লাগে জানো তো এই গাছগুলো। বাবা এই গাছগুলো কিনতে পাওয়া যায় না, অনেক কষ্ট করে এই গাছটা আমি কিনে নিয়ে এসেছিলাম, অনেক কষ্ট করে। তা দেখো একটা থেকে দেখো কত বেড়াচ্ছে, তাহলে এইটা তো শিকড় আছে, এখানে নিচে শিকড় আছে, এই দেখো দেখাই যাচ্ছে, শিকড়টা তরতাজা হয়ে যাক, তারপরে আমি টবে বসিয়ে দেবো। তা যাই হোক এখন আমি বসলাম, এই দেখো আলু ভাজা কাটবো, আর মনে হয় মাছ নিয়ে আসা হবে, মাছের ঝোল হবে। তা এখন তো বসে বসে কী করবো, আগে আলুটা কেটে নিই, তারপরে একটু মনে হয় আমাকেও বাইরে যেতে হবে। তা ততক্ষণ যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ তো আলুটা কেটে নিয়েছি, লবণ মাখিয়ে একটু জলও দিয়ে দিই, নাহলে না কেমন কেমন হয়ে যাবে। আর দেখেছো আমি চুড়িদার টুড়িদার পরে নিয়েছি, একটু জল দিয়ে দিই, একটু জল দেওয়া থাকলে না এ হতে লাগছিল। আমি এক্ষুনি কেটে রেখে গেলাম ড্রেস ফ্রেস পরতে। তাই সামনে বললাম একটু কাজ আছে, কাজটা সেরে আসি। ততক্ষণ আলুটা কাটা হয়ে গেল, ভাজার জন্য রেডি থাকুক, এসে এসে ভাজা চাপিয়ে দেবো। আর এই পাখি পায়রা এত জ্বালাচ্ছে না, বারান্দায় ব্যালকনিতে না আমি ওই লাঠি রেখে দিয়েছি জানো তো, কি আসছে যে কি বলবো তোমাদেরকে, এত জ্বালাচ্ছে। তা এখানে ল্যাপটপটা চার্জ দেওয়া থাকুক, এক্ষুনি চলে আসবো। এই সামনে একটু কাজ আছে, সব কাজই তো তোমাদের সঙ্গে আর বলা যায় না যে কী কাজে যাচ্ছি না কাজে যাচ্ছি। তা সামনে একটু কাজ আছে, এইটুকুই তোমাদের বললাম। তা যাই কাজটা সেরে চলে। তা বন্ধুরা যে কাজে গেছিলাম সে কাজ হলোই না, মানে কি বলবো। তা চলে আসলাম, আসার পথে রাস্তা থেকে ভাবলাম একটু আপেল কিনে নিয়ে আসি, জানো তো কি বলবো, এত রাস্তাতে এত ভিড় যে কি বলবো। এই দেখো অনেকটাই আপেল নিয়ে এসেছি, যাই হোক এগুলোকে সব আবার একটা বাইরেও পড়ে গেছে, যাই হোক এগুলো সব রেখে দিই ফ্রিজের মধ্যে, কারণ এখন কি বলতো বাইরে তো সেভাবে যাওয়া হবে, মানে যাওয়া হবে মানে কি সেজে গুজে বাইরে যাওয়া যাবে, সেরকম তো কিছু পাওয়া যায় না। তো দেখো দেখো আপেলগুলোর সাইজ দেখেছো কত সুন্দর। তা যাই হোক কিছু হলো না, এখন আমার মানে কাজটাই দেরি হয়ে গেল, সেই কাজে গেলাম না। এখন আলু ভাজাটা চাপাবো, আলু ভাজাটা করে নিই, তারপরে ওইদিকে মাছ নিয়ে আসবে, মাছটা তোমাদের দাদাভাই চলে গেছে ওদিক দিয়ে, ও মাছ নিয়ে আসবে, তারপরে দেখি কি রান্না হয়। মানে সব লেট জানো তো, একটা ফালতু কাজের জন্য গেছিলাম, সকাল সকাল হয়ে গেলে ভালো হয়, কিন্তু সেটা হলোই। আলু তো কাটাই আছে, এখনও কিচ্ছু করিনি। আর এদিকে দেখো মাছ নিয়ে এসছে, আর সেই একই মাছ বড় বড় পিস আমার আর দেখো 6 পিস মাছ রেখে দিলাম এখানে। আর এই দেখো এতগুলো মাছ এবার রেখে দিতে হবে। ভালো লাগে না জানো তো আমার এইসব মাছ, এত এত এরকম মাছ খেতে ভালোই লাগে না আমার। আমি গেলাম না সেজন্য, আমার যেতে ইচ্ছা করলো না, আমি বললাম তুমি যাও। সব ভুলভাল কাজ, হাজারবার বলে বলে পাঠালাম যে নিবা একটু ছোটোখাটো মাছ নিবা, এইসব মাছ ভালো লাগে না। কালকে আবার রবিবার, মাংস খেতে চাই সেই জন্য। এবার ফ্রিজে রাখা থাকে, আমার এসব ভালো লাগে না একদম, জানো তো। তো যাই হোক, কিছু করার নেই, করতেই হবে এখন, কি বলবো বলো। ভাজাটা চাপিয়ে দিলাম, কিছু করার নেই, করতে তো হবে আর খেতেও হবে, কিছু করার নেই। আর এদিকে আলু ভাজাটা চাপিয়ে দিয়েছি। মাঝখানে আবার চলে গেছিলাম ছাদে, সব কাপড় জামাগুলো তুলে নিয়ে চলে এসেছি, জানো তো। এত রোদ্দুর যে কী বলবো, প্রচুর রোদ্দুর, সব তুলে তুলে নিয়ে চলে আসলাম। আর সবই শুকিয়ে গেছে, কিছু অসুবিধা নেই, সবই শুকিয়ে গেছে। তো আমি এখন মাছের ঝোলটা করবো, আর এদিকে আলু ভাজাটা করবো, তারপরে যাবো টিফিন করতে। এখনো টিফিন করা হয়নি। দেখো মাছের ঝোলটা কিন্তু হয়েই গেল, অফ করে দিলাম, অফ করে দিলাম, ওই যে দিব অফ করে। তা দেখো, আর বেশি ঝোল করবো না বললাম তোমাদেরকে, দেখো একদম কমই ঝোল করেছি, এবার অফই করে দিই। এবার আবার কি বলো তো, আরও কাজ, এখনও কাজ শেষ হয়নি। এই দেখো তাওয়া রেডি, মানে বুঝতেই পারছো, এবার রুটি মুটি করবো। তা চলে যাবো। আর মাঝখানে আমি আবার টিফিনও খেয়ে নিয়েছিলাম জানো তো, সবই কিছু হয়ে গেছে। এবার লাস্টের কাজটা করে ঘরে যাবো, ঘরের কাজ করতে। এই দেখো রান্নাঘরের সব কাজ কাম কমপ্লিট হয়ে গেছে, সব পরিষ্কার টরিষ্কার করে রেখে দিয়েছি। এইদিকেও দেখো, আর এই জল ফিল্টার হচ্ছে তো, তার জন্য এখানে জলটা দিয়েছি। এবার আমাকে দাঁড়িয়ে থাকতে হবে, বেশিক্ষণ যাওয়া যাবে না। আর তোমাদের দাদাভাই তো মাছ এনেছে, তার সঙ্গে জানো তো এই দেখো কিছু অনেক 5 কেজি মতন আলু নিয়ে এসছে। আর এই যে রসুন, আমি বলেছিলাম একটা রসুন নিয়ে আসতে, কারণ রসুন, আদা, পেঁয়াজ, লঙ্কা এইগুলো, এই দেখো রসুন ছিল, তাও আমি বেশি করে বলেছিলাম নিয়ে এসে রেখে দিতে, কী বলো তো, তাহলে পুজোর সময় অত যাওয়া যাই হবে না, তাহলে সুবিধা হবে, নাহলে মুশকিল ব্যাপার। আর আমাকে যেতে হবে ঘরে, ঘরে আলুগুলো রাখতে আছে আলু, সেই আলুগুলোকে সরিয়ে রাখতে হবে, কিন্তু আমি তো যেতে পারবো না। আগে এদিকে ফিল্টার জলটা ঢুকে যাক, তারপরে আমি দেখো সাজুগুজু করে নিয়েছি, মানে সাজুগুজু মানে একটুখানি চুল টুল আঁচড়িয়েছি, যাই হোক। এখন আমি আর খুশি চলে যাচ্ছি পার্লারে, তার কারণ পুজো চলে এসছে, পুজোতে তো পার্লার যেতে পারে। এই যে খুশি করে বসে আছে, এই দেখো, এই যে খুশি আর আমি দুজনে একটু যাচ্ছি পার্লার, কারণ আর এদিকে না বাইরে বৃষ্টি পড়ছে, এই দেখো ছাতা নিয়ে নিয়েছি, যাবো না ভাবছিলাম, কিন্তু যেতে তো হবে নাহলে অন্যদিন। তা যাই আজকে পার্লার থেকে একটু ঘুরে আসি, তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। তো চলো, আমরা বাড়িতে কিন্তু চলে এসেছি। আর এই দেখো 2 কাপ দুধ নিয়ে বসে পড়েছি, মা মেয়ে আমি আর খুশি এখন। তা এই দেখো এখন অবধি কিন্তু কিছুই হয়নি, জাস্ট মানে ওই ভুরু টুরু করলাম, একটু ক্লিন ক্লিন করলাম মুখে, এসবই, তার থেকে তো বেশি কিছু করি না। তা এই বাড়িতে বসে আছি। আর এই যে এখন থেকে তো পুজোর ব্যবস্থা করতে হবে না, জামা কাপড় কী পরবো, কী রেডি হবো, কীরকম সাজবো, সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু নিজেকে পরিষ্কার হওয়াটা তো একটা আলাদা ব্যাপার। তা যাই হোক, আজকের মতন ভিডিওটা বন্ধুরা আমরা এখন দুধ খাওয়া নিয়েই শেষ করছি, কারণ খুশিও খাবে ওইদিকে, আমিও খাবো ওইদিকে। এই দেখো, আর এদিকে দেখো ধোনি আর বিরাট কোহলির ছবি দেখতে পাচ্ছ, কারণ এটা হচ্ছে গরম দুধের কেরামতি, যখনই গরম থাকবে তখন ফুটে উঠে ছবিটা। না তোমরা তো জানো এটা ম্যাজিক কাপ আমার। তা যাই হোক, অত আর বক বক করবো না, এখন একটু মা মেয়ে দুজনে আমরা একটু দুধ টুধ খেয়ে, দুধ বিস্কুট খেয়ে নিই। তা বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, নেক্সট ব্লগে আবার আসবে। আজকের মতন টাটা।